নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবছরে আপনাদের একটা কথা প্রথমেই বলে রাখি যে এর পরবর্তী ভিডিওতে আপনাদের একটা ডেট বলে দেবো, সেই ডেটগুলো একটা মনে রাখবেন। কেন? কারণ অনেকবার অসুবিধা হচ্ছে। ও ডেট কেন বলছি, কেউ আমার ভিডিওগুলো দেখছেন 1 মাস, 2 মাস, 6 মাস পর, আগে পরে দেখছেন, তাতে কী হচ্ছে, লোক তখন হচ্ছে তখন এটা হবে। কিন্তু 1 মাসের আগে যেটা গাছের পরিচর্যা, 1 মাস পরের গাছের পরিচর্যা সম্পূর্ণ আলাদা। তো আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে 16ই আগস্ট। 16ই আগস্ট আপনাদের এই ভিডিওটা করে দিচ্ছি 2024, এটা খেয়াল রাখবেন। তারপরে এই ভিডিও যখন দেখবেন তখন তারপরে বুঝতে পারবেন যে কেন বললাম ডেটটা। আর একটা ভিডিও বলছি, কাজের কথা কেন বলছি, যে আমার যেটা করি, যেটা বলি সেটাই বলি, আমি করি। আপনাদের ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, আপনারা সেটাও জানাবেন। যেখান থেকে দেখুন সেখানে মানে জানাবেন, ভালো লাগা মন্দ লাগাটাও বলবেন। খারাপ আমার তো সবটাই ভালো করতে পারি না, আর খারাপটাও হয়, সেই খারাপটা যদি আপনার কাছে জেনে যাই তাহলে আমি সেখান থেকে আবার নতুন করে কিছু শিখতে পারি বা জানতে পারি যে আমার একটা ভুল হচ্ছে। ভুল মানুষ মাত্রই হয়, আর সব কথা আমি শিখে আসিনি, গাছ থেকে শিখি আর যেটা করি। আর মানুষই শেখে, মানুষই জানে যে ইচ্ছা আছে। আর আমি এখন শিখছি, আমি বলে দিয়েছি যে আমি কিছুই জানি না, শেখার চেষ্টা করছি। সেই জন্যে আপনাদের ভিডিওগুলোকে দিই, অনেক মানুষের কাজে লাগে বলেই দিই আর কি, কাজে লাগার জন্য ভিডিওগুলো করি, ভালো লাগে, আপনাদের উপকারে লাগতে পারছি, সেই জন্যে বিভিন্ন লোক বিভিন্ন মতামত দিচ্ছেন, সঙ্গে আছেন, পাশে আছেন বলে আরও ভালো লাগছে। আর একটা কথা বলছি, আমি যে গাছ কথাগুলো ভিডিওর মাধ্যমে বলে দেবো সেই গাছগুলো কিন্তু আপনাকে আমি ফোনের মাধ্যমে উত্তর দেবো না। আমি প্রচুর ফোনে উত্তরের সাথে থেকে 10টা প্রচুর লোকের উত্তর পায়, আপনারা জানেন, ফোন ধরি আমি, ফোন রিটার্ন করে দিই, ভালো লাগে, আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো। কিন্তু আপনারা ভিডিওটা লম্বা দেখবেন না ছোট করে দেখবেন সেটা আপনার বিষয়। আর একটা কথা বলছি, যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটাকে বা এই ভিডিও এইগুলোকে, তাদের কাছে একটা অনুরোধ যে আমরা যদি ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের কাজে লাগে, কাজে লাগার মতো ভিডিও হয়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন? তখন আপনি পরবর্তী ভিডিওগুলো পেতে আপনার সুবিধা হবে, চলে যাবে লিঙ্কে। অনেকে বোধহয় আমি পাচ্ছি না বা আমি এটা কোথায় পাবো একটা ভিডিও দেখলে, তাহলে ওরা কী করেছে, ওরা দেখে ছেড়ে দিয়েছে, অন্য ভিডিও চলে গেছে, এই ভিডিওটা পাচ্ছে না। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি কাজে লাগে, লাগে না তাহলে ছেড়ে দেবেন, করবেন না। আমি বারবার বলি, তাহলে আপনার কাজে লাগবে। আজকে যে জিনিসটা দেখাবো, আপনার আজকে 16ই আগস্ট পদ্ম আর বসাবেন না, পদ্ম গাছ আর বসাবেন না, সেই জন্য ভিডিওটা করে দিচ্ছি। এখানে যেটা আগে লাগিয়েছিলাম একটা ফুল এসে গেছে, দেখুন এসব ফুল এসে গেছে। পদ্ম ভিডিও দিয়েছি আমি, এ দেখুন ফুল এসে গেছে এই যে। কিন্তু অনেকে আশা করছেন যে এই সময় লাগাবো আমি, পুজোর সময় ফুল নেবো, মানে দুর্গা পুজোয় ফুল নেবো, ঠিক আছে, সেই আশা খুব বৃথা। বৃথা বলতে একটাই ফুল হবে, হোয়াইট মানে গ্রিন অ্যাপেলটাই শুধু ফুল হওয়ার সম্ভাবনা আছে। গ্রিন অ্যাপেল এইটা আবার সাদা রঙের যে ফুলটা, এটারই কিন্তু ফুল হওয়ার সম্ভাবনা আছে। এই গ্রিন অ্যাপেল যেইটা, এটা গ্রিন অ্যাপেল, এই সাদা, এইটারই কিন্তু দুর্গাপুজোর সময় ফুল হওয়ার সম্ভাবনা আছে, আর বাকিগুলো কিন্তু সম্ভাবনা নেই। এবং যেটা হচ্ছে লাস্ট মুহূর্তে বসিয়ে সেটা হতে পারে, থেকে যেতে পারে, কিন্তু এরপর পদ্ম বসালে আর পদ্ম গাছ দাঁড়াবে না, পদ্ম গাছ দাঁড়াবে না। আমি তো পদ্ম গাছ লোককে দেওয়া বন্ধ করে দিয়েছি, আর দেবো না। আমি চাইছি অনেকেই, কিন্তু আমি আর দেবো না, কেন সেই গাছ দাঁড়াবে না। আর না দাঁড়ালে মন ভঙ্গ হবে, তখন আমাকে ছোট বড় ভাবতে পারে যে আপনি দিলেন গাছটা হলো না কেন। এখন আর পদ্ম গাছ বসিয়ে আর দাঁড়াবে না, না দাঁড়াবার সম্ভাবনা 90%, অনেক সময় হয়ে যেতে পারে 10% হবে, সেটার জন্য লাভ নেই, সব মানুষ সাধারণ করে। আর পদ্ম গাছ যত ইজি গাছ তত কঠিন গাছ, কেন বললাম বলছি, পদ্ম গাছ লাগাবার সময় এ সব থেকে বেশি কঠিন, এর গাছটাকে দাঁড় করাবার। এরপর যদি দাঁড়িয়ে যায় তারপর আপনি এর জল না দিলেও মারতে পারবেন না, গাছ আর মরবে না। কিন্তু পদ্ম গাছ যদি দাঁড়িয়ে যায় তখন আপনি এটা খুব ইজি, তখন এমনি ফুল হতে থাকবে পদ্ম গাছ। কিন্তু এই পদ্ম বসাবার সময় খুব সেন্সিটিভ, এর শেকড় হওয়ার থেকে মাটিতে খাবার থাকলে নিতে পারে না, শেকড় হয় না, গাছ নেমে যায়, সেই গাছকে তুলতে সময় লাগে। আমার যেটা হয়েছিল আজকে উঠেছে কিছু গাছ, কিন্তু এখন কোনো গাছ আমার অনেকে দাঁড়ায়নি। যেমন ওই গাছগুলো এখনও দাঁড়ায়নি, যেমন এই গাছগুলো এখনও দাঁড়ায়নি, মাটিতে খাওয়া থেকে গেছে, এবং গাছের পাতা ওই একই জন্য দাগ আসছে, এই যে, ঠিক আছে, এই পাতা হয়ে গেছে, এই দেখুন দাগ আসছে, এটা দাঁড়িয়েছে, কিন্তু তার মধ্যে কিন্তু প্রচুর ফুল দেওয়া, এপ্রিল সিস্টেম, এর প্রচুর ফুল দেওয়ার কথা ছিল, এর কুড়ি উঠেছে, কিন্তু এর 4 গুণ 10 গুণ কুড়ি হওয়ার কথা ছিল, সেটা আমরা করতে পারিনি। কিন্তু এই যে দাঁড়াচ্ছে না, এই গাছটাকে মাটির মধ্যে খাবার থেকে গেছে, ঠিক আছে। এই মাটির মধ্যে এত ভালো গাছ, এই মাটির মধ্যে খাবার থাকার জন্যই আপনার এই পাতায় দাগ আসছে, এই গাছ দাঁড়াতে পারেনি। পরে খাবার দিলে ঠিক ছিল, কিন্তু মাটির মধ্যে কী কোনো কারণে থেকে গেছে আর কি। আমিও ভুল করি, আমার ভুল থেকে একটা শিক্ষা আর কি। মানে লাগাবার সময় আমার যে কাজ করেছে সে হয়তো মাটির গোবর সার মাটি ছিল, সেটা লাগিয়ে দিয়ে দিয়েছে আর কি। মাটিতে কোনো রকম খাবার থাকে না। সেই জন্যে আমি এই ভিডিওটা কেন করে দিলাম যে আমরা আজকে 16ই আগস্ট, এই আগস্ট মাসের পর আর গাছ লাগালে গাছ আর দাঁড়াবে না, না হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য আপনাদের সতর্ক হন, দরকার হলে প্রয়োজন ফোন করবেন, আমি আবার আপনাদের গাছ দিতে পারবো। আমরা জানুয়ারি মাসের শেষে থেকে, জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের গাছ দেওয়া শুরু করবো। এরকম আমার তোলা আছে, আমি তাও লোককে দেইনি, এই দিচ্ছি না, এরকম তোলা আছে, এরকম রানার বা 2 আছে, আমি দিচ্ছি না লোককে। এই গাছ দাঁড়াবে, দাঁড়িয়ে যাবে। এই গাছ দেখো শেকড় এসে গেছে, এই যে শেকড় এসে গেছে, এই গাছ দাঁড়িয়ে যাবে, কিন্তু তাও আমি দিচ্ছি না। যদি ভুল করে ফেলে গাছ নষ্ট হয়ে যাবে, আর তাই হতাশ হয়ে পড়বে। একটা লোক প্রথম কাজ করছে, সে যদি এই গাছটা করতে গিয়ে না হয়, সে হতাশ হয়ে পড়ে, তাহলে কিন্তু সে আর গাছ করবে না। সে বলবে সবাই ঠকিয়ে দেয়, সবাই ঠকায়, হ্যাঁ গাছ বিক্রি করতে। আমি গাছ বিক্রি করার জন্য গাছ বিক্রি করি না, আমি গাছ বিক্রি করি গাছ করার জন্য। আমি গাছ বিক্রি করেই খাই, কিন্তু সে যে কোনো গাছই বিক্রি করেই খাই, কিন্তু গাছ করাবার জন্য করি।
এই আমার মূল কথা এটাই, ওই জন্য আপনাদের বলে দিলাম যে অনেকে চাইছেন। এবং এই কত সুন্দর টিউবার এসে গেছে, এই এই ফুল এসে গেছে, এই যে ফুল এসে গেছে, বড় ফুল, কিন্তু এর পরে বসালে এটা আসবে কিনা সন্দেহ আছে। তো এটা এইগুলো এই জন্যে বললাম আপনাদের, এই জিনিস একটা সতর্ক করে দিলাম কেন, এটা স্বাভাবিক, সবসময় সব জিনিস হয় না, সব সময় সব জিনিস হয় না। এবারে আমি এরকমই কথা বলি, এবার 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 কি আমার কথা যদি পছন্দ না হয়, আপনারা যে যেখান থেকে পারো টিউবার কিনছেন কিনুন, কোনো ব্যাপার না, বা গাছ কিনতে কিনুন, কিন্তু পরবর্তীকালে এটা নিয়ে আমাকে আর প্রশ্ন করবেন না। আমি যেটা বলে দেবো সেটাই স্টপ সেখানে। তারপর যখন শুরু করবো তখন শুরু করবো, সেটা তার দায়িত্বটা আমি নেবো। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার। আজকে এইখানে রাখলাম, নমস্কার।